গুড মর্নিং বন্ধুরা, তো এখন আমি আছি অ্যাপোলো হসপিটাল কলকাতা। আর এটা হচ্ছে গাড়ির পার্কিং। আর অ্যাপোলো হসপিটালে আউটডোর আর মেন বিল্ডিং দুটো আলাদা আছে, যারা আসবে দেখে নিন ভালো করে। এই যে লেখা আছে মেন বিল্ডিং, দেখুন এখানে সব অ্যাডমিট হয়, অ্যাডমিট থাকলে এখানে, আর রিপোর্টের ব্যাপার থাকলে মেন বিল্ডিংয়ে ঢুকে সোজা পেছন দিকে গেলে রিপোর্ট পাওয়া যায়। আর এই দিক দিয়ে দেখুন এখান দিয়ে একটা রাস্তা আছে, সামনে দিয়ে যাচ্ছি দেখাবো। আর এটা হচ্ছে আউটডোর বিল্ডিং, মানে যদি আউটডোরে ডাক্তার দেখাতে আসে, ভালো করে দেখে নিন। এই যে হচ্ছে আউটডোর বিল্ডিং, এর ভিতরে সব ডাক্তার দেখাতে আসেন। আর এখান দিয়ে একটা কানেক্টিং রোড আছে, আর দু সাইডে পার্কিং। এই দেখুন। আর যারা পার্কিংয়ে গাড়ি রাখতে চান একটু সকাল সকাল আসবেন, নাহলে এখানে পার্কিং পাওয়া যায় না, খুব চাপ হয়ে যায়, তখন আপনাকে চক্কর কাটতে হবে। Thank you, ধন্যবাদ। এন্ট্রি গেট, এখান দিয়ে সব আসে, এখান দিয়ে ঢুকে এসে যদি মেন বিল্ডিং হয়, দেখুন মেন বিল্ডিং এটা আছে, মেন বিল্ডিং এর সামনে। আর যদি আউটডোর হয় তাহলে ওইটা দিয়ে গিয়ে ওই যে ওই দিক দিয়ে আউটডোর চলে যাচ্ছে, হেঁটে হলে এটা দিয়েও যেতে পারবেন আপনারা, ঠিক আছে? Thank you.